আমরা আজকে নতুন কবিতা পড়ব, ঠিক আছে? সুকুমার রায়ের লেখা কবিতার নাম পাকাপাকি। হ্যাঁ, ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি গাছ আছে, আছে না? গাছটা দেখে লাগছে অনেক বড় গাছ। দেখি কোন গাছ আছে, এখন কবিতাটা পড়লে আমরা বুঝতে পারবো। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছি একজন মহিলা, তার দেখতে পাচ্ছি তার দুটো সন্তান বসে কি করছে, একজন পড়াশোনা করছে আর একজন বসে কি যেন একটা কি রে ভাবছে নাকি। বল, আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয় পড়া লেতা আগুনে, রদে জলে টিকে রং পাকা কয় তাহারে, ফলা রুটি পাকা হয় লুচি দয় আহারে, হাত পাকে লিখে লিখে, চুল পাকে বয়সে, জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কই সে। হ্যাঁ, এই কবিতাটা বারে বারে পড়বি, হ্যাঁ, তাহলে কি হবে, মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে।